মাঠে হার্ট অ্যাট্যাক করে হাসপাতালে লাইফ সাপোর্টে তামিম ইকবাল ফজিলাতুন্নেসা হাসপাতালে ভর্তি করা হয়েছে সেখানে তাকে পর্যবেক্ষণ রাখা হয়েছে হেলিকপ্টারে তামিমকে আনতে পাঠানো হলেও শারীরিক অবস্থা গুরুতর হওয়া আনা হয়নি সকালে টসের পর হালকা বুকে ব্যথা অনুভব করলে সংশ্লিষ্ট খেলোয়াড় বিষয়টি দ্রুত দলের ফিজিও ও ট্রেনারকে জানান প্রাথমিকভাবে গ্যাস্ট্রিকজনিত সমস্যা মনে হওয়ায় তিনি গ্যাস্ট্রিকের ঔষধ গ্রহণ করেন তবে কিছুক্ষণ পর অবস্থার উন্নতি না হওয়ায় সতর্কতার অংশ হিসাবে নিকটতম হাসপাতালে নেওয়া এবং চিকিৎসা শেষে তিনি বিকে ফিরে আসেন এরপর শারীরিক অবস্থা আরও অবনত ঘটলে দ্রুত বিকল্প ব্যবস্থা কথা ভাবা হয় দলের মহামেডান স্পোর্টিং ক্লাব ম্যানেজার শিপন ভাইয়ের সঙ্গে আলোচনা করে হেলিকপ্টারের ব্যবস্থা করা হয় যাতে দ্রুত উন্নত চিকিৎসার জন্য স্থানান্তর করা সম্ভব হয় তবে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়লে তাকে ফের নিকটতম কেপিজে হাসপাতালে ও নার্সিং কলেজে নেওয়া হয় সেখানে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর তার হার্টে ব্লাড ধরা পড়ে চিকিৎসক চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী দ্রুত এনজিও গ্রাম করা হয় এবং রিং পরানো হয় বর্তমানে তিনি কার্ডিয়া কেয়ার ইউনিটে সিসিইউ বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যায়ে রয়েছে তার সুস্থতার জন্য সবার কাছে দোয়া কামনা করা হচ্ছে যাতে দ্রুত সুস্থ হয়ে তিনি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন এবং হসপিটালে তার সহ অসুস্থর পর হসপিটালে যান এবং তার সাথে কথা বলেন এবং এখন বর্তমানে মোটামুটি আল্লাহ রহমতে সুস্থ আছেন তিনি